পৃথিবীর নিয়ম বড়ই অদ্ভুত। মৃত মানুষকে কাঁধে নিয়ে যাওয়াকে মানুষ পূর্ণ মনে করে, অথচ জীবিত মানুষকে সাহায্য করার আগে দশবার ভাবে। সময় বলে দেয় কে কার কতটা আপন। সময়ের সাথে বদলে যায় অনেক প্রিয়জন। আত্মসম্মানের থেকে বড় আর কিছু নেই। কেউ তোমাকে একবারের জন্য ছোট করলেও তাকে চিনে রেখো এবং তার থেকে দূরে থেকো, কারণ প্রশ্রয় পেলে সে একই কাজ বারবার করবে। প্রতিশোধ নেবার দরকার নেই, সময় তোমার হয়ে প্রতিশোধ নিয়ে নেবে। শুধু তুমি তোমার কর্মের ওপর বিশ্বাস আর আস্থা রাখো, একদিন সব ঠিক হয়ে যাবে। ভুল জায়গায় স্যাক্রিফাইস আর ভুল মানুষের সাথে কম্প্রোমাইজ আপনাকে না দেবে সুখ আর না দেবে সফলতা। ভালোবাসা শব্দটা বড়ই অদ্ভুত। কারো জীবন গুছিয়ে দেয়, আবার কারো জীবন ধ্বংস করে দেয়। উচ্চশিক্ষিত মানুষ হওয়ার চেয়ে উচ্চ মানসিকতার মানুষ হওয়াটা বেশি জরুরি। যে যত্ন করতে জানে সে পায়ের জুতোটাও খুব সাবধানে রাখে, আর যে জানে না সে তার হীরের আংটিটাও হারিয়ে ফেলে। সম্মান দিলে সম্মান পাওয়া যেত, সে তো আগের কথা। বর্তমানে টাকা থাকলেই সম্মান পাওয়া যায়। যিনি দিতে শেখেননি তিনি আসলে কিছু পেতেও শেখেননি। দেওয়ার আনন্দ তো পাওয়ার আনন্দের চেয়ে আকাশ সমান বড়। মনের মধ্যে তারাই জায়গা করে নেয় যাদের মন সরল ও পরিষ্কার, কারণ ছুঁচোতে সেই সুতোই প্রবেশ করে যে সুতোতে কোনো গিঁট থাকে না। পৃথিবীতে মানসিক শান্তির থেকে বড় কিছু আর নেই। যেখানে এটা পাবেন সেখানেই চলে যাবেন। পিছনে তাকানোর দরকার নেই, কারণ পিছনে কিছুই নেই। হেরে গিয়ে পিছু হাঁটার নাম জীবন নয়, লড়াই করে সামনে হাঁটার নামই জীবন। যে লোকেরা তোমাকে বলে যে তুমি পারো না এবং তুমি পারবে না, তারাই সম্ভবত সেই লোক যারা ভয় পায় যে তুমি পারবে। সুখে থাকার জন্য পুরো পৃথিবীর দরকার হয় না, শুধু একজন বোঝার মতো মানুষ পাশে থাকলেই হয়। জীবনে আর যাই করুন, অশিক্ষিতের সাথে কখনো ঝগড়া করবেন না। জিততে তো পারবেনই না, উল্টে আপনার নিজের সম্মানহানি হবে।
পৃথিবীর বুকে একমাত্র স্বার্থপর প্রাণী মানুষই, যে নিজে ভালো থাকার জন্য অন্যকে কষ্ট দিয়ে যায়। হেরে যাব বলে পথ চলা শুরু করিনি, হোঁচট খেয়েছি অনেক, সামলেছি একাই, তবু মনে আশা আজও আছে। চলতে চলতে পথের বাঁকে কেউ একজন ঠিকই বলবে, ভয় নেই, আমি তো আছি। আত্মা সেই মুহূর্তে মারা যায় যখন আশি হাজার টাকা বেতন পাওয়া অফিসার তিনশো টাকা উপার্জনকারী শ্রমিকের কাছে ঘুষ চায়। ফিরে যেতে হবে জেনেও যখন পৃথিবীতে আসা, হাসি মুখে জয় করে নাও সকলের ভালোবাসা। খারাপ সময়ে আসা ভালো, বাস্তব জীবনে কিছু সত্যের মুখোমুখি হওয়া যায়। অপেক্ষা আর ধৈর্য ধরতে শেখো, কারণ সহজে পাওয়া জিনিস জীবনে বেশি দিন থাকে না। আর যেটার জন্য অপেক্ষা আর ধৈর্য ধরবে সেটা পেতে দেরি হলেও জীবনে থাকবে সব সময়। গরিব মানুষকে অবহেলা করবেন না, কারণ ধনী হতে অনেক সময়ের প্রয়োজন হয়, কিন্তু গরিব হতে বেশি সময়ের প্রয়োজন হয় না। ক্ষমা তাকে করো যে ভুল করেছে, ক্ষমা তাকে করো না যে বেইমানি করেছে। ব্যবহারে বংশের পরিচয় কথাটি ভুল, ব্যবহারে ব্যক্তির পরিচয়। কারণ অনেক ভালো বংশেও কিছু উন্নত মানের কুলাঙ্গারেরও জন্ম হয়। আমি চেষ্টা করি সব সময় সবার সাথে ভালো ব্যবহার করতে, কারণ আমি সারা জীবন থাকবো না, কিন্তু আমার স্মৃতিগুলো সারা জীবন থাকবে। সব লোক তোমায় বুঝবে এটা জরুরি নয়। দাঁড়িপাল্লা ওজন বলতে পারে, কোয়ালিটি নয়। অর্থ থাকলে গোটা পৃথিবী সাক্ষাৎকার নিতে চায়, না থাকলে আপনজনও পরিচয় দিতে লজ্জা পায়। জীবনে চলার পথে মেয়েরাই বড় যোদ্ধা, তাদের নিজের বলতে কিছুই নেই। নিজের বাড়িটাও একটা সময় পর হয়ে যায়। মেয়েরা মানিয়ে নিতে নিতে আর চলতে চলতেই জীবনের আয়ু ফুরায়। আপনাকে কেউ ধোঁকা দিলে হতাশ হবেন না, সময়ের ওপর ছেড়ে দিন, সময়ে সে সঠিক জবাব পাবে। নিয়তি যে কাউকে ছেড়ে দেয় না। হার মেনো না। আজকের দিনটা হয়তো কঠিন, আগামী দিনটা হয়তো আরও কঠিন হবে, কিন্তু পরের দিন নতুন আলো ঠিকই দেখবে।
যারা ছিনিয়ে নিয়ে খায় তাদের কখনো পেট ভরে না, আর যারা ভাগ করে খায় তারা কখনো ভুকা মরে না। ময়লা শুধু রাস্তার পাশে ডাস্টবিনেই থাকে না, কিছু মানুষের অন্তরেও থাকে। জীবনের রাস্তা কখনো শেষ হয় না। একটা রাস্তা বন্ধ হয়ে গেলে আরেকটা রাস্তা খুলবেই, এটাই বাস্তব। মরিচা যেমন লোহাকে বিনষ্ট করে, তেমনি অতিরিক্ত অহংকার মানুষকে ধ্বংস করে। জীবনে তিনজনকে কখনো ক্ষমা করতে নেই: যে ভালো না বেসে অভিনয় করে, যে বন্ধুত্বের সুযোগ নিয়ে বেইমানি করে এবং যে বিশ্বাসের অমর্যাদা করে। পাহাড়ের উপরে দাঁড়িয়ে আকাশকে যতটা কাছে মনে হয়, আকাশ ততটা কাছে নয়। তেমনই কিছু মানুষকে যতটা আপন বলে মনে করা হয়, তারা আসলে ততটা আপন নয়। যে কখনো নিজের ভুল খুঁজে পায় না, তার চেয়ে ভয়ঙ্কর মানুষ এই পৃথিবীতে আর নেই। একদিন সোনা লোহাকে বলল, আমাদের দুজনকেই লোহার হাতুড়ি মারা হয়, কিন্তু তুমি এত চেঁচাও কেন? লোহা তখন বলল, নিজেকে যখন নিজের কেউ মারে তখন ব্যথা অনেক বেশি লাগে। নিজের বাড়ি ভালো হোক কিংবা খারাপ হোক, নিজের বাড়ির মতো শান্তি কোনো রাজপ্রাসাদেও পাওয়া যায় না। গরু ঘাস খেয়েও দুধ দেয়, আর সাপ দুধ খেয়েও বিষ ওগলায়। তাই কে কি খাচ্ছে সেটা গুরুত্বপূর্ণ নয়, সমাজকে কে কি দিচ্ছে সেটাই গুরুত্বপূর্ণ। সময়টা তাকে দিও যে সময়ের মূল্য বোঝে, আর সম্পর্ক তার সাথেই রেখো যে তোমার গুরুত্ব বোঝে। অতি সুন্দরতার কারণে সীতার হরণ হয়েছিল, অতি গর্বের কারণে রাবণের পতন হলো এবং অতি দানী হওয়ার জন্য বলিকে পাতালে যেতে হলো। সুতরাং অতিকে সর্বদা ত্যাগ করা উচিত। জীবনে দুজন মানুষকে কখনো ভুলে যেও না, যে তোমাকে জিতিয়ে দেওয়ার জন্য সব কিছু হারায়, তোমার বাবা, যে তোমার সকল কষ্টে তোমার পাশে থাকে, তোমার মা।